আষাঢ় পেরিয়ে শ্রাবণের মাঝামাঝি, আকাশে মেঘ জমেছে, মাঠ ভরা কাদা, নদীর জল উপচে পড়ছে, চারপাশে একটাই শব্দ, বৃষ্টি। কিন্তু এর মধ্যেই কেউ কেউ তৈরি হচ্ছেন। তাদের উদ্দেশ্য নদী থেকে কাঁকড়া ধরা, কারণ এটা ছাড়া তাদের জীবন চলে না। এই ভিডিওতে সেই প্রকৃতির সাথে লড়াই করে বেঁচে থাকা কিছু মানুষের জীবনের বাস্তব চিত্র তুলে ধরার চেষ্টা করলাম। বাড়ি থেকে প্রায় আধ ঘন্টা হাঁটা, সাইকেল, কাদা ভাঙা পিচ্ছিল রাস্তা পার হওয়া, তবে গিয়েই পৌঁছানো যায় সেই নির্দিষ্ট নদী পাড়ে, যেখানে নৌকা বাঁধা আছে। নৌকার বাঁধন খুলে জলে ভাসিয়ে দিলেন কাকু। হালকা ঠেলা দিতেই নৌকো জলে ভেসে গেল। সোজা করবো ওখানে, নিচে যায় একদম, একদম নিচে যায়, সোজা হবে তাই তো? কাঁকড়া ধরার শ্রেষ্ঠ সময় হলো বর্ষাকাল, কারণ এই সময়ে কাঁকড়ারা খাদ্যের খোঁজে গর্ত ছেড়ে বেরিয়ে আসে। তবে এই সুবিধের সাথে বিপদও আছে। পিচ্ছিল রাস্তা, হঠাৎ জলস্রোত, বজ্রপাত কিংবা সাপের উপদ্রব। তারপরেও অনেকেই এই সময়টাকেই বেছে নেন, কারণ এটি সবচেয়ে বেশি কাঁকড়া পাওয়ার সময়। একলা যাওয়াটা বিপজ্জনক, তাই দল গঠন করে যাত্রা শুরু করতে হয়। কিন্তু এই কাকু প্রায়ই একা যান, আজ সাথে আমি।
এরা আমাদের গ্রাম বাংলার নীরব যোদ্ধা, যারা প্রতিদিন প্রাকৃতিক প্রতিকূলতাকে হার মানিয়ে জীবন চালান। তাদের গল্প হয়তো বড় বড় পর্দায় উঠে আসে না, কিন্তু বাস্তবের মাটিতে তারা চিরকালই নায়ক। আমাদের উচিত তাদের কাজের প্রতি সম্মান জানানো এবং এদের জীবনের মূল্য অনুধাবন করা। কাঁকড়া ধরতে প্রায় চার পাঁচ ঘন্টা সময় লাগে, কিন্তু তার আগে প্রস্তুতিও নিতে হয় খুব যত্ন সহকারে, যেন কোনো কিছু বাদ না যায়। কারণ নদীর মাঝে কেউ নেই কোনো কিছু দিয়ে আপনাকে সাহায্য করবে। তারপর উনি একা। চলুন এখন দেখা যাক প্রস্তুতি পর্ব।
ওখানে ওটা কার নৌকা? কে আওয়াজ দিল তো?
আমি জানি।
মানে একটা বেড়িতে একটা করে খাবারের টুকরা, তাই তো? ওই খাবারটা খেতে কাঁকড়া আসবে, দিয়ে জালে আটকে যাবে। আচ্ছা, আর এই জলের বোতলটা দেওয়া আছে, ওইটা ভাসবে জলে, তাই তো? দিলে আমি চিনতে পারবো, হ্যাঁ, যে এইখানে আমার বেড়িটা আছে আর কি।
আচ্ছা, এইটা কি, এইটা কি মাছ?
সঙ্গে
শঙ্খচূড় বলে সেই সরু সাপের মতো যে মাছটা।
সাদা
আচ্ছা,
নুন দিয়ে রাখা হলে একটু কালো টাইপের হয়ে যায়,
হুম,
এবার লোক খায়।
হ্যাঁ খায় অনেকে। তাহলে এইটা কি নিজেরা ধরতে ধরতে যেগুলো হয় সেগুলো নাকি বাজার থেকে কিনতে হয়?
ঠিক আছে, কোটি কিলো
খুঁটি থেকে কিনতে হয়, তাই তো? এইগুলো কী রকম দাম বাজারে?
দেড়শো টাকা কেজি
মানে কেজি সেটা লবণ দিয়ে রেডি করা থাকবে একদম, তাই তো? দেড়শো টাকা কেজি, মানে তো ভালোই দাম।
খরচা আছে,
হুম।
পঁয়তাল্লিশ টাকা খরচ আছে,
আচ্ছা কাকু, তোমার এইখানে কত বেড়ি আছে মোটামুটি?
পঞ্চাশটা।
পঞ্চাশটা গোনাগুনতি বেড়ি আছে, তাই তো? আচ্ছা, পঞ্চাশটাই কি জলে নামবে? পঞ্চাশটাই জলে নামবে। মানে শুধু কাঁকড়া ধরবো বলে ধরা নয়, তার মানে প্রস্তুতি পর্বটাও অনেকক্ষণই লাগে। মানে একটা মানুষের পক্ষে পঞ্চাশটা বেড়িকে এরকম খাবার দিয়ে রেডি করা, রেডি করে সেগুলোকে আবার সাজিয়ে রাখা, রেখে তারপরে এগুলোকে আস্তে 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 জলে ফেলানো হয়, তাই তো? এবার পজিশান বুঝতে হবে যে কোথায় কাঁকড়া হতে পারে, সেরকম একটা জায়গাকে আবার ঠিক করতে হবে, তাই তো? মানে এখান থেকে বোট চালিয়ে কিছুক্ষণ যেতে হবে, কারণ চারদিকটায় মোটামুটি জল। আমরা এই দিক থেকে এসেছি। আচ্ছা, এই এই দিকে যে জঙ্গলটা, এখানে জাল দেওয়া আছে নাকি? জাল আছে, তাই তো? জালটা দেখা যায়নি না, বাইরের দিকে কিছু গাছ হয়ে গেছে বলে নাকি?
দেখা যাবে ওই যে মানে যাবো কাছাকাছি,
কাছাকাছি গেলে দেখা যাবে। মানে আপাতত এই বাইরে কিছু বড় গাছ হয়ে গেছে বলে বোধহয় জালটা দেখা যাচ্ছে না এখান থেকে, তাই তো?
ওখানটা না অনেকটা ভিতরে আছে, পঞ্চাশ ফুট।
পঞ্চাশ ফুট ভিতরে জাল আছে। আচ্ছা, এই জালগুলা তোমাদের জ্ঞানে মানে কত বছর আগে দুয়া হয়েছে মনে পড়ে কোনো?
বেশি বছর আগে না, আজকে ধরো পনেরো বছর আগে।
পনেরো বছর আগে জালটা দেওয়া। কিন্তু জালটা কি মনে হয়, জালটা পনেরো বছর মোটামুটি কি এখন যা মনে হয় মানে ক্ষমতা আছে তার কোনো? না রোদ জল খেয়ে খেয়ে মোটামুটি সে দুর্বল, ক্ষমতা আছে?
না, এবারে যে জালটা ক্ষমতা কমে যাবে সেটা বাতিল ওধার পড়ে যাবে, আবার এক লাইন দেবে, আবার লাইন দেবে, আবার সেটা ক্ষমতা কমে যাবে, আবার একটা লাইন দেবে,
হ্যাঁ হ্যাঁ, তারপরে আরেকটা লাইন দেওয়া যায়। আচ্ছা, মানে বন দপ্তর এটা করে, ওই জালের ক্ষমতাটা যখন কমে যায় তখন আবার নতুন করে জাল দিয়ে দেয়, তাই তো?
আবার একটা দেবে। প্রতিবারে যখন দেবে কাপ
হুম।
এদিকে দেয়।
আচ্ছা, ওই জালটা যখন পাতে তখন কিছু তো লোক লেবার তো ডাকে, কারণ বন দপ্তরে যারা
হ্যাঁ, লোক
আছে তারা তাদেরকে ডেকে তাদের দিয়েই জালটা টাঙায়, তাই না? আর তোমাদের কখন ডাক টাক পড়েছে নাকি না?
না, আমার ডাকলে যাই।
আচ্ছা আচ্ছা, কোনোটায় আবার এরকম শোলের টুকরো দেওয়া আছে, মোটামুটি ভাসমান কিছু একটা লাগবে যেটা জালের সুতোটাকে ভাসিয়ে রাখবে, যাতে জালটাকে চিহ্নিত করা যায় আর কি।
শোল মানে এটা আছে রাম,
এটাকে বেড়ি বলে। এই এই দেখুন, একটা ভালো করে দেখুন, একটা খাবারের টুকরোকে এখান থেকে নেওয়া হলো। ওই যে ওই যে ফাঁস আছে, ফাঁসের মধ্যে দিয়ে একটা প্যাঁচ আছে, প্যাঁচটাকে টেনে আস্তে করে ব্যাস, এইখানে একটা বাঁধন আছে, বাঁধনটা দিলে এবারে একটুখানি দেখাও কাকা, ওইটা খেতে আসলে আর তোমরা এই সুতো ধরে টানবে, এই উপর দিকে টানলে
সেটা তখন দেখা, তখন ক্যামেরা হবে।
চলতে থাকুক। কাকুর এই খাবার খাবার রেডি করার মানে বেড়ি রেডি করার পর্বটা চলতে থাকুক। কাকুর সাথে একটুখানি কথাও বলি। কাকু, জায়গা জমি তোমার কি আছে? নিজস্ব জায়গা জমি কিছু আছে?
হ্যাঁ, আছে তো।
আচ্ছা, মানে তাতে কি পরিবারের খোরাকিটা হয়ে যায়? হয়, হয়ে যায়, তাই তো? আচ্ছা, তার মানে তোমরা ওই বাইরে ঘাটার কাজকর্ম করতে যাও না কোথাও, ওই নিজস্ব জায়গায় যেটুকু চাষবাস আর সেই সঙ্গে এই জাল নৌকো আছে, মানে এটা কাঁকড়া ধরা। কখনো কি মাছে যাও না কি না শুধু কাঁকড়াই ধরো তুমি?
না, যাই মাঝে মাঝে।
মাঝে মাঝে মাছও ধরা হয়। এই মাছ ধরতে গেলে তখন তোমার এই নিজের নৌকো না লোকের নৌকোয় যাও?
না, নিজের।
নিজের। আর নিজস্ব সেই মাছ ধরার জালও আছে? আচ্ছা, মানে সব নিজস্ব। আচ্ছা, আর পরিবারের আর কি কেউ সঙ্গে যায় তোমার সঙ্গে এই নৌকোতে? কখনোই যায় না। মাছ ধরতে হলেও তুমি একা, কাঁকড়া ধরতে হলেও তুমি একা, নাকি মাঝে মধ্যে বাইরের লোককে নাও?
দেখি মাছ মাছ ধরার সময়।
আচ্ছা, মাছ ধরার সময় যখন মনে হলো যে একটা বাইরের লোক দরকার তখন নিয়ে নিলে, তাই তো? সেটা হয়তো রোজ সিস্টেম বা ভাগ সিস্টেম, যখন যেরকম ভাগ সিস্টেম।
আর
আচ্ছা, ওই ভাগটা কীরকম কাকু?
যদি চার হাজার টাকা হয়,
আচ্ছা, মানে টোটাল যা মাছ বিক্রি হবে, আচ্ছা ধরো চার হাজার টাকা হলো,
চার হাজার টাকা হলো, চার হাজার পাঁচশো টাকা খরচ আছে,
পাঁচশো টাকা খরচ, খরচটা বাদ গেল, তার মানে ওই চার হাজার থেকে পাঁচশো বাদ, মানে সাড়ে তিন হাজার থাকলো।
খরচটা ওর মধ্যে বাদ যায়।
ওইটা এবার ক ভাগ হবে?
এটা তিন ভাগ।
মানে তোমার একটা ভাগ, নৌকোর একটা ভাগ, আর যে লোক গেল তার একটা ভাগ। এবার যেবার বেশি মাছ পড়লে বেশি ভাগ পাবে, কম মাছ পড়লে কম ভাগ, এই তো
টাকা যত অঙ্ক বাড়বে, ভাগ তত বাড়বে।
ভাগ তো বাড়বে।
এই ছিল একটি বৃষ্টির দিনে কাঁকড়া ধরার প্রস্তুতি পর্বের বর্ণনা। পরের পর্বে হাজির হব কাঁকড়া ধরার দৃশ্য নিয়ে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। এইরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন। দেখা হবে পরের পর্বে। সবাই ভালো থাকবেন। নমস্কার।